আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রাজ চক্রবর্তী পরিচালিত ছবি চ্যাম্পের ট্রেলার মুক্তি পেয়েছে খুব সাম্প্রতিক। মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গেই সকলের কাছ থেকে ভীষণ প্রশংসাও কুড়িয়েছে এই ছবিটির ট্রেলার। রাজ চক্রবর্তী সাম্প্রতিক গেছিলেন একটি কফি শপের উদ্বোধনী অনুষ্ঠানে, সেখানে ছিলেন টলিউডের আরও অনেক ডিরেক্টররাও। সকলের কাছ থেকে চ্যাম্প ছবির ট্রেলারের প্রশংসা শুনে ভীষণ গর্ববোধ করলেন রাজ চক্রবর্তী। চলুন শুনে নেওয়া যাক রাজের মুখ থেকেই রাজ কি বলছেন।
আমি
সবাই এনে চ্যাম্প এখান থেকে শুরু করলো। এই যে আমার পাশে বসে আছে অরিন্দম শীল চ্যাম্প, এই যে শ্রীজিৎ চ্যাম্প। হ্যাঁ, এইবার চ্যাম্প নিয়ে শুরু হলো। কেমন লেগেছে পুরো ভিডিও?
এটা একটা ভিডিও, এটা একটা মানে পুরো ইন্টারভিউ ভিডিও টিভিতে দেখাবে।
তুই জিজ্ঞেস করে না বলি কেমন লাগলো এই ভিডিও, কেমন লাগলো এই ইয়েতে চ্যাম্পের ট্রেলার? তো সবাই বলছে খুব ভালো। আমি বললাম কেমন লাগলো? শ্রী শ্রী ফাটিয়ে পড়েছে যে অসম্ভব ভালো লেগেছে, কি ভালো লেগেছে ভাবা যায় না, দেবকে কি ভালো লাগছে, হ্যাঁ রুক্মিণীকে কি ফ্রেশ লাগছে, এই লাগছে। অরিন্দম দা বললো, তারপর সায়ন্তিকা আসলো, ও বললো চ্যাম্প নিয়ে, মানে সবাই শুধু চ্যাম্প নিয়ে কথা বললো। আমি তো কফি শপে, আরে কফি শপ ওপেনিং।
আর এটা কি নিয়েছিল এটা বেসিক্যালি?
তো বন্ধুরা, চ্যাম্পের ট্রেলার দেখে আপনাদের কেমন লাগলো আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরও খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।